লন্ডনে মা ছেলের পুনর্মিলন, সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিক্রিয়া। দীর্ঘ সাত বছর পর লন্ডনের পুনর্মিলন ঘটেছে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও তার ছেলে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এ সময় হিথ্রো বিমানবন্দরে এক আবেগঘন পরিবেশ সৃষ্টি হয়। উন্নত চিকিৎসার জন্য বুধবার লন্ডনে স্থানীয় সময় সকাল পৌঁছান খালেদা জিয়া। তাকে বহনকারী কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সটি সকাল আটটা পঞ্চান্ন মিনিটে লন্ডনের হিথ্রো আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। হিথ্রো বিমানবন্দর কর্তৃপক্ষ খালেদা জিয়াকে ভিআইপি প্রোটোকল দেন। বিষয়টি নিশ্চিত করেছেন বিএনপির মিডিয়া উইং শায়রুল কবির খান। এ সময় বিমানবন্দরে তাকে স্বাগত জানিয়ে বরণ করে নেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার স্ত্রী সহ পরিবারের সদস্যরা। দীর্ঘ সাত বছর পর পুনর্মিলনে সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো তোলপাড় সৃষ্টি হয়েছে। দোয়া ও শুভেচ্ছার সঙ্গে বয়ে গেছে আনন্দের জোয়ার। প্রতিটা পোস্ট নিজ নিজ প্রতিক্রিয়ায় কমেন্ট বক্সে ঝড় তুলেছেন সবাই। অনেকেরই কমেন্ট আবার আক্ষেপ ঝরছে। আব্দুল কাদের নামের এক নেটিজেন লিখেছেন, আল্লাহর অশেষ রহমতে যে শেষ পর্যন্ত মায়ের সঙ্গে ছেলের মিলন হলো। শেখ হাসিনার পতন না হলে এটা আদৌ সম্ভব ছিল কি? হয়তো মায়ের মৃত্যুতেও ছেলের Bangladesh এ আসা সম্ভব হতো না। জিয়াউল হক নামের এক facebook ব্যবহারকারী লিখেছেন, বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের জনপ্রিয়তা অনেক বেশি, কিছু নেতার কারণেই দলের বদনাম হয়। সৃষ্টিকর্তার কাছে দোয়া চেয়ে আরেক নেটিজেন লিখেছেন, হে আল্লাহ, তুমি আমাদের মাকে তোমার কুদরতি রহমত দিয়ে দ্রুত সুস্থ করে পরিবার এবং দেশের মানুষের কাছে ফিরিয়ে দাও। নিগার সুলতানা নামে এক নেটিজেন লিখেছেন, এই বন্ধন অটুট থাকুক চিরকাল। মোহাম্মদ সোয়েব টিপু নামের এক facebook ইউজার প্রশ্ন তুলেছেন, আজকে এই সুযোগ করে দিয়েছে কে, ভেবে দেখো। শেখ সুরাইয়া রহমান নামের একজন লিখেছেন, দারুণ মুহূর্ত, মাশাআল্লাহ। নারী অনুভূতির নামের এক নেটিজেন লিখেছেন, মহান নেত্রী দীর্ঘ ষোলো বছর সীমাহীন নির্যাতন সহ্য করার পরেও দেশ ছেড়ে পালিয়ে যাননি। আবুল হাসনাত নামের একজন লিখেছেন, পৃথিবীর সর্বসৌন্দর্য যেন মিশে আছে এই একই ফ্রেমে। সাত বছরের বিরতির পর মা আর সন্তানের মিলনে দৃশ্য চেয়ে হৃদয় ছোঁয়া আর কি হতে পারে। চব্বিশ শুধু একটি দিন নয়, একটি নতুন অধ্যায়ের সূচনা। মানবাধিকার এক অনন্য উদাহরণ তৈরি করেছে এটি। এ যেন ভালোবাসার নতুন ভালোবাসা শেখার দিন। আমাদের অনুভূতিতে আরো গভীরভাবে স্পর্শ করছে এই মুহূর্ত।